নমস্কার, Dasha Rupe Dashabhuja র এক নতুন পর্ব নিয়ে বন্ধুরা আমি চলে এসেছি তোমাদের সামনে। আজও আমি দেখো রান্নাঘরে দাঁড়িয়ে রয়েছি, তোমরা বুঝতেই পারছো, তাই মানে বলার আর অপেক্ষা রাখে না যে আমি একটা recipe নিয়ে এসেছি তোমাদের জন্য। আজ আমি যেটা নিয়ে এসেছি সেটা খুব কমন একটা recipe, তবে এক একজন এক একভাবে বানায়, আমিও সেটা সেই জন্যই তোমাদের দেখাচ্ছি। তবে জিনিসটা যেটা বানাবো সেটা আমার ভীষণ পছন্দের, সেটা হচ্ছে নারকেলের তক্তি, বা অনেকে বলে নারকেলের বরফি। তবে ছোটবেলা থেকে আমরা ওটাকে নারকেলের তক্তি বলতেই শিখেছি, মানে মা ঠাকুমাদের মুখে সেটাই শুনেছি, সেই জন্য আমি বললাম নারকেল তক্তি, আমরা নারকেলের তক্তিই বলি, নারকেলের বরফি অত বলি না অবশ্য। আর তো সেটাই দেখাবো। আর তোমাদের আমি বলেছি যে নারকেল নাড়ু আর নারকেলের এই জিনিসটা আমার ভীষণ পছন্দ। আগেও ভিডিওতে বলেছি যে বিজয়া দশমীতে গেলে কাকিমা জেঠিমাদের বাড়িতে আমার নজর থাকতো প্লেটে নাড়ুটা আছে কিনা, কেউ নিমকি কেউ ঘুগনির দিকে নজর দিত, কিন্তু আমি ওই নাড়ুটার অপেক্ষাতেই থাকতাম। তো আমি সত্যি ভীষণ ভালোবাসি এটা, আর ওটাই আজকে তোমাদের বানানো শেখাবো। তবে নাড়ু নয়, এটা নারকেলের তক্তি যেটা সেটা। এবং এটা দেখো, এটা একটা সাবেকি রান্না সত্যি কথা বলতে। আর এটা ঠাকুমা, মা ঠাকুমাদের বা দিদাদের মুখে শুনেছি যে আগে মানে আমাদের ফ্যামিলিতেও অন্তত এটা আমি দেখে এসেছি, মামা বাড়ির দিকে বা আমাদের দিকে বা বাবাদের দিকেও, যে যখন পুজো, যে কোনো লক্ষ্মী পুজো হোক, দশমী হোক, বা এমনি হয়তো কোনো বিয়ের অনুষ্ঠানে হয়তো পাকা কথা হচ্ছে, পাটিপত্র হচ্ছে, তারপরে বিয়ের তত্ত্বে এই তক্তি বানানো হতো। এমনকি জামাই ষষ্ঠীতে, তারপরে বউ ভাতের যে তত্ত্ব পাঠানো হতো, সব কিছুতে, বা অষ্টমঙ্গলায় জামাই এলে এই তক্তি, মিষ্টির মধ্যে এই তক্তিটাও একটা থাকতো, নারকেলের তক্তি। আর নারকেল আমার তো ভীষণ প্রিয়। আজকে নারকেলের তক্তি বানাতে গিয়ে আমার আমার অতি প্রিয় দুজনের কথা ভীষণ মনে পড়ছে। একজন তো আমার বাবা, কারণ আমার বাবা প্রচন্ড নারকেল ভালোবাসতো খেতে, আর আমার আর আমার বাবা দুজনেরই নারকেল ভীষণ প্রিয় ফল। অনেকের অনেক রকম ফল প্রিয় থাকে, আমাদের নারকেল। আর আরেকজনের কথা মনে পড়ছে, সেটা আমার মাসি। মাসি ভীষণ ভালো নারকেলের তক্তি বানাতো, তাই দুজনের কথা আজ বড়ই মনে পড়ছে, মিস করছি দুজনকে, দুজনেই আজ আমাদের মাঝে নেই। তবে হ্যাঁ, আমাদের মনের ভিতরে তো নিশ্চয়ই রয়েছে। তো চলো তোমাদের দেখাই কি কি লাগছে এর জন্যে, এসো। এর জন্য লাগছে এই দেখো নারকেল, এটাতে একটার মতো নারকেল রয়েছে মাঝারি সাইজের, আর নারকেল কোড়া, এটা আমি মিক্সিতে কিন্তু করিনি, এটা একদম কুড়িয়ে নিয়েছি হাতে।
আর এটা হচ্ছে চিনি, চিনিটা প্রায়, এটা নারকেলটা যেমন এক বাটি হয়েছে ভর্তি, চিনিটা পৌনে এক বাটির মতো। তবে চিনি আমি আরও এক্সট্রা রাখবো, কারণ যদি লাগে তবে দেবো। অনেক সময় পাকটাতে একটু চিনি কম পড়ে যায়, তাই জন্য লাগতে পারে। আচ্ছা, আর লাগছে দেখো দুটো এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়েছি এলাচগুলো, এটা দেবো সেন্টটা ভালো আসার জন্য। আর লাগছে এটাতে আছে ঘি, দু চামচ আড়াই চামচের মতো ঘি রয়েছে, এটাও ভালো ফ্লেভারের জন্য বলতে পারো। আর একটা জিনিস হচ্ছে যে মানে পাকটার সময় নিচটা ধরে যায় না, সেটাও একটা ব্যাপার। আর রয়েছে এখানে দেড় বাটির মতো দুধ রয়েছে। এই দুধটা প্যাকেটেরই দুধ, এটা এটা আমি ভালো মতো মানে ফুটিয়ে আর কি খুব ঘন করে নিয়েছি, মানে প্রায় পৌনে এক লিটার দুধকে ঘন করে করে নিয়েছি এটা। আর লাগছে দেখো আমুল মিল্ক পাউডার, যে এটা দুটো পাউচ নিয়েছি, এটা লাগছে। এবার চলো দেখাই তোমাদের কি করতে হবে। আচ্ছা দেখো, প্রথমে এই নারকেলটা এই বড় বাটিটার মধ্যে ঢেলে নেব। আসলে দেখো নাড়ু বা বরফি এইগুলো বা তক্তি, আমরা তক্তি বলতে অভ্যস্ত, এটা এক একজন এক এক রকম বানায় তো। তো আমি এই বানানোটা শিখেছি কিন্তু আমার মাসির কাছ থেকে। আমার মাসি ভীষণ ভালো বানাতো, তো ওইটা মাসির কাছ থেকেই শেখা। এবার এই দেখো এটার সাথে যে চিনিটা আছে না, চিনিটা আমি প্রথমেই পুরো চিনিটা দিচ্ছি না, এতটা চিনি দিলাম, দেখো এত কিছুটা রয়ে গেল চিনি, থাক এটা পরে দেখব। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। এইগুলো মাসি শিখিয়েছে যে এগুলোকে ভালো করে মেখে নিতে আগের থেকে, মানে কড়াতে দিয়ে তারপরে চিনি নারকেল একসাথে মিক্সিং না করে আগে এটাকে ভালো করে মেখে নিতে। আর এখন যত রকমই মিষ্টি, মিষ্টি দোকানের মিষ্টি হোক না কেন, এই মিষ্টিটা আগেকার দিনে এটা খুব, বললাম তো সব শুভ অনুষ্ঠানেই এটা ব্যবহার হতো। এবং খুব কেউ কেউ এমনি বরফির আকারে এটাকে করতো, কেউ কেউ আবার এটাকেই ছাপ সন্দেশ বানাতো এগুলো দিয়ে, মানে টেস্টটা একই, নানা ধরনের হতো। তবে হ্যাঁ, এর মধ্যেও কিছু তো বৈচিত্র্য আনাই যায়, যেগুলোর জন্য নানা জিনিস মেশানো যায়। যেমন আমি আমুল মিল্ক পাউডারটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি।
দেখো দুটো আমুল মিল্ক পাউডার মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। এটাতে টেস্ট ভীষণ ভালো হয়, সেই জন্যে দিলাম। আর চিনিটা আমি পুরোটা তখন ওই জন্যই দিলাম না, আমুল মিল্ক পাউডারটা তো এমনিও মিষ্টি, সেই জন্য। এবার দেখো এটাকে ভালো করে এমনি করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই যে এলাচটা ছিল, আমি কিন্তু এলাচটাকেও এখানেই মিশিয়ে দেবো। আমি মানে এটাতে উনুনে বসানোর পর কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে মেশাবো তা না, আমি এখানেই মিশিয়ে নেব। এই জিনিসটা বানাতে এসে বারবারই বাবার কথাও মনে হচ্ছে, ভীষণ ভালোবাসতো। এবার দেখো এটাকে না যত ভালো করে মাখতে পারবে তত ভালো হবে, এই জন্য এটা আমি ভালো করে যেমন করে আমরা আটা মাখি সেরমভাবে ভালো করে মেখে নিচ্ছি, যাতে চিনিটা অনেকটা মিশে যেতে থাকে, মানে চিনিটা নরম হয়ে যাচ্ছে নারকেলের সাথে মিশে, ওই জন্য। আর আমুল মিল্ক পাউডারটাও যেহেতু রয়েছে, এবার দেখো এই করে নিলাম। এরপরে চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো ননস্টিক বসিয়ে নিয়েছি গ্যাসে, গ্যাস জ্বালিয়ে। এবার এর মধ্যে এই যে দেড় বাটি দুধ ছিল এটাকে দিয়ে দিলাম। এবার দুধটা আগে একটু ফুটে উঠুক, একটু ফুটবে যখন এটাতে, যখন বুঝবো যে ফুটে উঠছে তখন এটাতে নারকেলটা দেবো। এখন একটু গরম হোক, যদিও দুধটা রুম টেম্পারেচারেই রয়েছে, ফ্রিজের নয়, কিন্তু ওটা আর আমি বলছি এটা দুধটা না একটু ঘন করে অবশ্যই নেবে, না হলে অত টেস্ট আসবে না। মানে দুধটা যদি পাতলা জলের মতো থাকে বা প্যাকেট কেটে সাথে সাথে দিও না, একটু টাইম ধরে ফুটিয়ে একটু ঘন করে নেবে। তো দুধটা একটু ফুটে উঠুক, তারপরে আমি নারকেলটা দেবো। এই দেখো এবার দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এরপরে এর মধ্যে নারকেলটা দিয়ে দেবো। দেখো পরে এটা কমিয়ে নিই একটু, এর মধ্যে নারকেলটা দিয়ে দেবো। তবে এইগুলো সবই একটু ধৈর্যের, হ্যাঁ ধৈর্য ধরে এটাকে পাকটা করতে হবে, কারণ না হলে কি হবে, লেগে যাবে নিচে। আর আর একটা জিনিস বলছি, অনেকে যেমন বলে না যে সাদা, আমি একদম সাদা ধপধপে করব সব, দেখো নারকেলের এটা অনেকেই রান্নার ইসে দেখায়, তো আমি কিন্তু শুরুতেই বলে দিচ্ছি এটা কিন্তু সাদা ধপধপে করার কোনো ব্যাপার নেই, কারণ যেহেতু আমুল মিল্ক পাউডার দিয়েছি এবং এর মধ্যে ঘি দেবো, এটা কিন্তু কালারটা একটু ঘিয়ে ঘিয়ে আসবে, কিন্তু টেস্ট যেটা হবে সেটা যাকে বলে স্বর্গীয় টেস্ট।
তো সেই রকমই হবে, সেই জন্য। আর এই যে কালো কালো দেখছো, এগুলো তো এলাচ গুঁড়ো, এলাচটা যে দিয়েছি। আচ্ছা, এবার এবার এটাকে ফুটুক, এটাকে মাঝামাঝি ফ্লেমটা করে দিই। প্রথমে একটু ফুটে উঠুক, তারপরে আবার কমিয়ে বাড়িয়ে করতে হবে এটাকে। তবে এটাকে ছাড়া চলবে না, এক নাগাড়ে এটাকে নেড়ে যেতে হবে, নাহলে নিচটা ধরে যাবে আর লাল হয়ে যাবে সাথে সাথে। তো এটা দেখো হচ্ছে, এই দেখো ফুটে উঠেছে। এবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে ধীরে ধীরে পাকটা দিতে থাকবো। আর তার আগে এটাতে একটু ঘিটা দিয়ে দেবো। দেখো ঘিটা এর মধ্যে দিয়ে দেবো, ঘিটা মিলিয়ে দিলাম। এবার এটাকে পাক করতে থাকবো। কিছুটা সময় ধৈর্য ধরে করতে হবে, কারণ এটা সমানে নেড়ে যেতে হবে এই জিনিসটাকে, না হলে পুড়ে যেতে পারে। তো এটা করি, তারপর যখন আর একটু একদম টেনে আসবে তখন তোমাদের দেখাচ্ছি। এই দেখো হয়ে গেছে। এইবার আমি এটা একটা প্লেটে ঢেলে নেব। প্লেটের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি এখানে। এবার এটার মধ্যে এটা ঢেলে দেব, দিয়ে এটাকে সমান করে নিয়ে ফ্যানের হাওয়ায় প্রথমে রেখে দেবো, তারপরে তোমাদের দেখাবো। এই দেখো হয়ে গেছে নারকেলের তক্তি বানানো। এবার শুধু খাওয়ার অপেক্ষা। তো তোমরা বানিয়ে দেখো, তোমরাও নিশ্চয়ই এগুলো বানাও, কিন্তু এক একজন এক একভাবে বানায়। তো তো আমি তো দেখালাম যে আমি কেমনভাবে বানাই, আগে সব মেখে নিয়ে তারপরে বসাই। আর এটা তবে যেটা বলার, এটা বানানোর পরে দেখবে মুখে দিলে স্বর্গীয় অনুভূতি, এত দারুণ। অবশ্য আমার নারকেলের জিনিস ভালো লাগে বলে হয়তো আমার বেশি মনে হয়, জানি না, তবে খেতে সত্যি ভীষণ ভালো হয়। আর এমনি মিষ্টি তো দোকানের থেকে খাওয়াই যায় বা এই করা যায়, কিন্তু এটাও একটা ভালো মিষ্টি। এবং শুভ অনুষ্ঠানে নারকেল তো শুভ জিনিস, শুভ অনুষ্ঠানেও এই নারকেলের এই মিষ্টি সব জায়গাতেই দেওয়া যায়। তো বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আর জানাশোনা বন্ধু বান্ধব সবার মধ্যে, আত্মীয় স্বজন সবার মধ্যে আমার এই চ্যানেলটাকে ছড়িয়ে দিও। আজ আসি, সবাই ভালো থেকো।